প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো পারফেক্ট প্যানকেক। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, এতটাই মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি মিক্সিং বলে 2টি ডিম নিয়ে নেব। আপনারা চাইলে শুধুমাত্র একটি ডিম ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। যখন দেখবেন ডিমের কালারটা ঠিক এরকম হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে চিনি খুব ভালো করে মিশে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য চালনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। ময়দা এবং বেকিং পাউডার ভালো করে চেলে নিতে হবে। তারপর 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ ভালো করে চেলে নিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে, তবে গুঁড়া দুধটা দিলে প্যানকেক খেতে অনেক ভালো লাগে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাকে কোনোভাবেই পাতলা করে ফেলা যাবে না, মোটামুটি ঘন হবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটার ফেটিয়ে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখে হয়তোবা বুঝতেই পারছেন ঠিক কতটা ঘন হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটি প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে ফ্রাই প্যান মুছে নিচ্ছি। এবার এর মধ্যে 1/4 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানকেকগুলো যাতে একই সমান হয় এর জন্য মেজারমেন্ট কাপ আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ পর যখন দেখবেন উপরে ঠিক এরকম বাবলস হয়েছে আর প্যানকেক ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে নিচের পাশটা ভালো করে কুক হয়ে গিয়েছে। তারপর উল্টে দিচ্ছি। এভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো উল্টে পাল্টে প্যানকেক ভেজে নিতে হবে। এই প্যানকেক ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়।
ভাজা হয়ে গিয়েছে। এখন প্যানকেক প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার প্যানকেকগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের মাত্র 1 কাপ আটা দিয়ে দারুণ মজার নরম তুলতুলে একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ ময়দা ব্যবহার করবেন ততটাই পানি ব্যবহার করতে হবে। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ডিম ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এখানে ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম হবে। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে টক দই কিংবা ডিম ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ইনো ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার আমি রেডি করে নেব। এই তো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার নাস্তা ভাজার পালা। এর জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানটাকে মোটামুটি আমি গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে ফ্রাই প্যানের তেল মুছে নিতে হবে, তবে তেলটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা শক্ত হয়ে যাবে। একই শেপে নাস্তাগুলো বানানোর জন্য 1/4 কাপ পরিমাণ একটি মেজারমেন্ট কাপ নিয়েছি। তারপর ফ্রাই প্যানে 1/4 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই নাস্তাটাকে ভাজতে হবে। তারপর উপরের পাশ ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই নাস্তাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর যখন দেখবে নাস্তাটা ঠিক এরকম হয়ে গিয়েছে, তখন নাস্তাটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
বাকি নাস্তাগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তা আপনারা চাইলে চাটনি কিংবা ভাজি, এমনকি গরুর মাংস দিয়েও খেতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের আলু, গাজর আর ডিম দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তেল ছাড়াই যে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, একেবারে সফট হবে। ডোটা শক্ত হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 2টি ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। ডিম কিছুক্ষণ ভেজে ঝুরঝুরা করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ডিমটাকে অন্য একটি বাটির মধ্যে নিয়ে নেব। একই ফ্রাই প্যানে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ গাজর কুচি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে চাট মশলা কিংবা নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু গাজর সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। ডিম আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো 6টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবারে বলটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বাটির মতো তৈরি করে নিতে হবে। আঙুল দিয়ে সাইডটাকে এভাবে চেপে চেপে পাতলা করে নিতে হবে। দেখুন, এরকম গোল বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিতে হবে। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। তারপর একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি।
তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই। আজকে আমি আপনাদের 1.5 কাপ ময়দার সামান্য পরিমাণ চিকেন আর সবজি দিয়ে একদম ইউনিক চিকেন ভেজিটেবল পরোটা তৈরি করে দেখাবো। তো চলুন পরোটার রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নেব। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে 2টি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা রসুন এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে পেঁয়াজের সাথে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে।
পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1/4 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ উঁচু করে বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ কিউব করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ এবং লবণ ভালো করে মিশিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই তো চিকেন সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর 6টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির মাঝ বরাবর পরিমাণ মতো সবজি চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে ঠিক এভাবে ট্রায়াঙ্গেলের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে।
এই তো একটি পরোটা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভাজার পালা। চুলা একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ায় একটি পরোটা আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পরোটা দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটার সময় নিয়ে ভাজতে হবে। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।